বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, আটান্ন বছর ধরে এই বন্ধন মিডিয়ার দায়িত্বে এই পর্যন্ত উনত্রিশ হাজার চারশো চোদ্দোটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো আপনার আপনাদের দোয়ায়। এইভাবে আমরা কন্টিনিউ কাজ করে যাচ্ছি। আটান্ন বছর ধরে এই পর্যন্ত আমরা যে নিয়মে কাজ করে যাচ্ছি সেই নিয়মে আমরা সবসময় এইভাবেই চলবে আমাদের। অন্যান্য মিডিয়ার মতন দুই দিন গরম দুই দিন ঠান্ডা এরকম কাজ আমরা করি না, বা ছিটারি বাটপারি করে মানুষের থেকে টাকা নিয়ে হয়রানি করে প্রতারণা করে মোবাইল বন্ধ করে দেওয়া, অফিস চেঞ্জ করা, অফিস বদলি করা, বিভিন্ন জায়গায় প্রতারণা করা, এগুলো আমরা কখনো শিখি নাই। আমরা একই জায়গায় অনেক বছর অফিস থাকে, এই জায়গায় আমাদের পনেরো বিশ বছর করে অফিস থাকে। যদি ভালো আবার সুযোগ পাই তখন ভালো আবার একটা জায়গাতে নেওয়ার আগে আমরা বলে দিই যে আমাদের এমুক জায়গা থেকে ট্রান্সফার এমুক জায়গায় এত তারিখে হবে, এই কথা প্রকাশ করেই আমরা অফিস করি। এবং আমরা বিরাট আয়োজন করে আমরা বড় আলেম দিয়ে আমরা অফিসকে উদ্বোধন করি। এখানে হাজার হাজার লোক থাকে আমাদের অফিসে, দাওয়াত করে আমরা অনুষ্ঠানে আয়োজন করে মিলাদ মাহফিল করে আমরা অনুষ্ঠানে আমরা এই বন্ধন মিডিয়ার অফিস আমরা উদ্বোধন করি। সেইভাবে আমরা করে আসছি। পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা তিনবার অফিস পাল্টাইছি, তিনবারই এইভাবে করে আসছি। আটান্ন বছর বয়সে মাত্র তিনটা অফিস পাল্টাইছি আমরা। একটা করেছিলাম ওয়ারিতে, একটা করেছিলাম গুলশান এক নম্বরে প্লাস কুড়িল বিশ্ব রোড, আর একটা করেছি আমরা উত্তরাতে। মাঝখানে হয়তো শাখা করেছিলাম মিরপুর শাহআলী প্লাজায় লিফটের নয়তলায়। ওইখানে চাঁদাবাজির ঝামেলায় সহ্য করতে না পেরে আমরা বিরক্ত হয়ে আমরা পুনরায় আমরা যেখানে আমাদের হেড অফিস যেটা উত্তরাতে, ওইখানে আবার একই জায়গাতেই আমরা অফিস হ্যাঁ চালাচ্ছি। হয়তো সামনের দিকে আমরা ধানমন্ডিতে যাওয়ার একটা প্ল্যান করেছি, ধানমন্ডিতে একটা অফিস করব। কারণ সবাই আমাকে অনুরোধ করতেছে ধানমন্ডির দিকে একটা করলে হয়তো ওই দিকের লোকেরা গুলশান বনানী আমাদের ইয়ার ওই যে new market, Gausia new market এবং চাঁদনি এবং ওইদিকে তাঁতিবাজার থেকে আরম্ভ করে ওয়ারি থেকে আরম্ভ করে ওরা আবার ওইখানে ধানমন্ডি হলে সুবিধা হয়, মিরপুর লোকদের জন্য সুবিধা হয়। যে ধরুন আমি আমি ধানমন্ডি তার একটা সামনের মাসে ইনশাল্লাহ অফিস করার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এই দুইটা অফিস নিয়ে আমরা সুন্দরভাবে চালানোর চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আর কোথাও শাখা টাখা করবো না, দুই জায়গায় অফিস আমরা থাকবে ইনশাল্লাহ। আপনারা নিয়মিতভাবে আমাকে ফোন করবেন, যোগাযোগ করবেন আমার সাথে, এবং যে আমাদের বিকাশ নাম্বার দুইটা দেওয়া আছে সেই বিকাশে আপনার টাকা পয়সা লেনদেন করবেন। অন্য কোনো বিকাশে অন্য কোনো নাম্বারে টাকা বিকাশে দিবেন না, দিলে ভুল করবেন নিজেরাই। শুধু একমাত্র আমাদের ইউটিউবের মধ্যে যে বিকাশ নাম্বার দেওয়া আছে সেই বিকাশ দুইটা ব্যতীত zero one seven double one two six four one five nine, zero one seven seven one five eight double one six one three, একটা হলো তেরো, একটা হলো উনষাট, এই দুইটা নাম্বার বিকাশে টাকা লেনদেন করবেন। আর যদি ব্যাংকে লেনদেন করতে চান, জনতা ব্যাংক অ্যাকাউন্ট আমাদের উত্তরা শাখা আমাদের এমডি গোলাম মাওলার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্টে টাকা দিবেন। যদি ব্যাংকে দিতে দিতে চান এই তিনটা নাম্বারে আপনারা দিবেন, দুইটা বিকাশ, একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট জনতা ব্যাংক, যেটা ইউটিউবের মধ্যে দেওয়া আছে, বারে বারে দেওয়া হয়, প্রতিদিন দেওয়া হয় এটা, সেই নাম্বারে আপনারা টাকা লেনদেন করবেন। আর যদি সরাসরি অফিসে আসেন তাহলে তো আরও ভালো কথা, সরাসরি আমার রুমে চলে আসবেন। এখানে আসে রিসিপ্ট না কাটা পর্যন্ত আপনারা যাবেন না, রিসিপ্ট না নিয়ে যাবেন না, রিসিপ্ট ছাড়া কোনো টাকার কোনো ভ্যালু নাই। ছাব্বিশে জুন গতকালকে আমাদের যেটা তেরোতম পর্ব গেছে, যে যে মেয়েটা নাকি ষোলো থেকে ছাব্বিশ বছর বয়স, আজকে হবে আমাদের চোদ্দতম চোদ্দতম পর্ব, ষোলো থেকে সাতাশ বছর যে সমস্ত মেয়েরা সুন্দরী সুন্দরী মেয়ে, লম্বা হাইটে সর্বদিকে গুণান্বিত যে সমস্ত মেয়েরা, তাদেরকে শেষ করতে আমাদের আরও বিশতম লাগবে, কারণ অনেক সিভি জমা হয়েছে মেয়েদের। যত বিশ্ব সুন্দরী বাংলাদেশের সব কিছু আমাদের এখানে হাজির হয়। আল্লাহর রহমতে বন্ধন মিডিয়ার সুনাম আছে বিধেই আজকে সমস্ত সিভি আমাদের হাতে পৌঁছে যায়, সেই জন্য সবাই দোয়া করবেন। আজকে আমাদের চোদ্দতম পর্ব এই প্রথম আরম্ভ করছি। একটা মেয়ে লেকচার, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, মেয়েটা পঁচানব্বইতে জন্ম, মিরপুরে ঢাকা বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই, দুইটা মাত্র বোন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, সুন্দরী সুশ্রী মেয়ে, এবং তার মাতৃকুল পিতৃকুল দুটোটাই অত্যন্ত ভদ্রনম্র শান্তশিষ্ট ফ্যামিলি এবং বংশীয় ফ্যামিলি। যখনই যার সাথে আত্মীয় করবেন বংশীয় ছাড়া আত্মীয় করবেন না। এই যার একটা মেয়ে নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা বিএসসি পাস করেছেন, মেয়েটা ফোর্থ ইয়ারে আছেন, আজমপুরে বাড়ি, ডিস্ট্রিক্ট চাঁদপুরে মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, মেয়েটা দেখে দেখতেই বোঝা যায় মেয়েটা যে ভদ্র হবে। আশা করি মেয়েটার চেহারার দিকে তাকে মেয়েটা ভদ্র যে হবে তার লক্ষণই বোঝা যাচ্ছে, তার ফ্যামিলিও মনে হয় ভালো হবে। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, সাতানব্বইতে জন্ম, উত্তরাতে বাড়ি, গাজীপুরের মেয়ে। এটাও মেয়ে ভদ্র হবে, কারণ যতটা মেয়ে ভদ্র হবে আমরা চেহারা দিলে বুঝতে পারি, যেহেতু আটান্ন বছর যাবৎ আমরা এদের সাথে কাজ করি। এই মেয়েটাও শান্তশিষ্ট হবে আশা করি। বাকিটা আপনারা খুঁজে নেবেন, দেখে নেবেন। ভদ্রনম্র একটা মেয়ে, সুন্দর মেয়ে, ভদ্রনম্র শান্তশিষ্ট মেয়েটা আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বন্ধন মিডিয়ার সাথে আগে যোগাযোগ করবেন, তারপরে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন, আটানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, এক কলা বাগানে বাড়ি, তিন ভাই তিন ভাই দুই বোন মাত্র, কুমিল্লার মেয়ে।
এই যে দেখেন, লক্ষ্য করে দেখেন মেয়েটা যেমন চেহারা সুন্দর, এমন মেয়েটা ভাগ্যবান একটা মেয়ে হবে। বাবার চেহারা মেয়ের। এই যে মেয়েটা দেখাচ্ছি অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি এবং ধার্মিক, এবং ধার্মিক মেয়ে যাতে কোনো সন্দেহ নাই। ভালো মেয়েদের চেহারা দেখলে বোঝা যায়। এক কোটির মেয়েদের একটা মেয়ে ইনশাল্লাহ দেখেন, ভদ্র নম্র মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, তার চেহারা দিয়ে লক্ষ্য করে বুঝতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা মেরিনা আক্তার, জন্ম দুই হাজার পাঁচ সালে, হাইট হইল পাঁচ ফিট পাঁচ, বাসা হইল দক্ষিণ খাইরকুড়ি, পাঁচতলা তিনটা বাড়ি মেয়ের নামে রয়েছে। যেমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। তার চেহারা দিয়ে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা, কত ভদ্র নম্র। মাও ভদ্র, অত্যন্ত সহজ সরল, বাবা অত্যন্ত সহজ সরল, তারা দুইটাই স্থানীয় মেয়ে। তারপরে মেয়েটা দেখেন একই চেহারা একই মেয়ে, কত সুন্দর চেহারা, মনির আক্তারের মেয়ের চেহারা, ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলেন চালা ভালো ভালো ফ্যামিলি পাবেন, মেয়ে পাবেন। এই যে মেয়েটা দেখেন কত ভদ্র নম্র একটা মেয়ে, সুন্দর সুশ্রী একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু আমি আজকে দেখাচ্ছি চোদ্দতম পর্ব দেখাচ্ছি, চোদ্দতম পর্বের মেয়েদের প্রত্যেকটা মেয়েই ষোলো থেকে সাতাশ বছর পর্যন্ত বয়স্কের মেয়ে। এগুলো দেখে শুনে কাজ করবেন, এগুলো বুঝে শুনে আসবেন। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, মাত্র দুইটা বোন, রাজশাহীতে বাড়ি। রাজশাহীর মেয়েরা অত্যন্ত সহজ শান্তশিষ্ট থাকে। মেয়েটা নিরানব্বইতে জন্ম, রাজশাহীর মেয়েটা কিন্তু বয়সটা অনেক ছাড়ছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে ভালো ভালো ফ্যামিলি পাবেন, ভালো ভালো সন্তান পাবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। বরিশালের মেয়েরা দেখেন কত সুন্দর, এক কোটির মেয়েদের একটা মেয়ে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, তার চেহারায় বোঝা যায় মেয়েটা উচ্ছৃঙ্খল হবে না, উচ্ছৃঙ্খল হবে না। মা ভালো বা যার বাপ ভালো তার, তার সন্তান ভালো হয়। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, এক কোটির মেয়েদের একটা মেয়ে, ঢাকাতে সেটেল মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে, যদি বরিশালের ছেলে থাকেন আবৃত্ত নাই, আমাদের এখানে আসতে পারেন। এমন সুন্দর মেয়ে চাহিদা খুব কম পাওয়া যায়, এইরকম মেয়ে পাওয়া যায় না। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, দুই হাজারে জন্ম, বসুন্ধরাতে বাড়ি, জামালপুরের মেয়ে। ওরা যেই ওরা সংসারের জন্য ভালো সংসার করতে পারে, সংসার কিভাবে করতে হয়, শ্বশুর শাশুড়ি কীভাবে ভালো রাখতে হয়, স্বামীকে কিভাবে ভালো রাখতে হয়, কিভাবে চললে স্বামী খুশি থাকবে, ওই জিনিসটা তাদের ভালোভাবে জানা আছে। এই ট্রেনিং তারা প্রাপ্ত। টাঙ্গাইলের মানুষ কিন্তু অনেক ট্রেনিং প্রাপ্ত। যদি ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ডিপ্লোমা ডেন্টাল, নিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি, আর সাভারে বাড়ি। যে আমার চেহারা আমার সুন্দর, এমন তার সর্বদিকে তার গুণান্বিত মেয়ে একটা, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে চান বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা দুই হাজার তিনে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, আইইউবিটি থেকে পাস করেছেন। মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি, সুন্দর চেহারা, ভদ্রনম্র মেয়েটা, যাচাই বাছাই করে কাজ করবেন। মেয়ের সম্পর্কে আমার জানা নাই, খুঁজে নেবেন ভালোভাবে।
চিন্তা চেতনা করে কাজ করবেন ইনশাল্লাহ। আর বসন্তরা একটা মেয়ে, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, এটাও দুই হাজার সাতে জন্ম, যেমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বংশ একটা মেয়ে, ছয়তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা কামাল সাহেবের মেয়ে। তারপরে মেয়েটা দুইশো বছর আগের জমিদার ফ্যামিলি, এরা আমাদের কুমিল্লার মধ্যে জমিদার ফ্যামিলি, যেটা সানি মোহাম্মদ বিয়া, সে সানি মোহাম্মদ বিয়ার বংশধরের মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, শনি রাখার মতন জায়গায় ছয়তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। ওই ফ্যামিলিতে আমাদের আত্মীয় অনেক আছে, আমার নানার বংশ ওইটা। যদি কোনো ছেলে তাকে গ্রহণ করতে পারেন, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে পাবেন, বংশ একটা মেয়ে পাবেন। আমাদের মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে লাস্ট মেয়েটা বলতেছি, আসফিয়া শুক্রা শুক্রান সিনথিয়া। মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, সেক্টর চার নম্বরে বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র অনেক হাজার হাজার মেয়ে পাবেন। আজকের মতো আমরা এখানেই পর্ব শেষ করলাম। চোদ্দতম পর্ব আজকে শেষ হয়েছে, আগামী দিন হবে পনেরোতম পর্ব। আমাদের এই ষোলো থেকে সাতাশ বছর বয়স্ক যারা মেয়ে আছে তাদের পর্ব আমাদের বিশতম পর্ব পর্যন্ত শেষ করে তারপরে যাবো আমরা ছেলেদের পালা। এই বলে আর কিছু বলতে চাই না। আপনারা যারা দূর দূরান্ত থেকে বন্ধন মিডিয়ার ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করতেছেন, আপনারা অনেক কষ্ট করে বসে থাকেন, কাজে আপনাদেরকে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ভালোবেসে সবাইকে সবাইকে সুন্দর থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে আপনাদের সুন্দরভাবে জোড়া মিলিয়ে কাজ করতে পারি। আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, মাঝখান প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর ডান পাশের গলিতে দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদের। ষোলো নম্বর বাড়ি, রোড নাম্বার সেভেন সি। মোবাইলে যখন ফোন দিবেন ফোনে বলে দিবে সব কিছু, মোবাইলে বলে দিবে আপনাকে রোড নাম্বার, বাড়ির নাম্বার স্মরণ করে দিবে সব কিছু। কাজে আমাকে আর বলতে হবে না, মোবাইলে ফোন দিলে ঠিকানা সব কিছু পাবেন। হাউস বিল্ডিং নেমে কোথাও বাড়ি কেউ বাসে উঠবেন না, কেউ রিক্সায় উঠবেন না। হাউস বিল্ডিং নামার সঙ্গে সঙ্গেই আমার অফিস, পাশেই আমার অফিস, এখানেই খালি জিজ্ঞাসা করবেন সুন্দরভাবে যে বন্ধন মিডিয়া অফিসে যাবো, অফিসটা একটু দেখতে চাই, তখন সবাই আপনাকে দেখাই দিবে। আর আপনার আপনাদের জন্য আমার দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।